ভারত আর বাঁধ শব্দ দুইটা একসাথে শুনলে আমাদের মনে অনেক প্রশ্ন, ক্ষোভ আর সংশয় জমা হয়। এর অবশ্য যথেষ্ট কারণও আছে। গত তিন দিন এক মানবসৃষ্ট বন্যায় যেভাবে আমার দেশকে ডুবতে দেখছি তা কোনোভাবে মেনে নেওয়া যায় না। মানবসৃষ্ট বলছি তার কারণ হচ্ছে আমার দেশের ভূখণ্ডে পানি বেড়ে গেছে বলে আমি কোনো আগাম সতর্কবার্তা ছাড়া বাঁধের গেট খুলে দিলাম। একটাবার ভাবলামও না ওই পারের জীবনগুলোর কি হবে। এই তো কিছুদিন আগেও আমাদের দেশের সংখ্যালঘুদের নিয়ে চিন্তায় আপনাদের ঘুম হচ্ছিল না, তো এখন কি আপনাদের খুলে দেওয়া পানি থেকে কি সংখ্যালঘুরা বেঁচে গেছে? এর মধ্যে আবার এক মক্কেল এসে বলতেছে আমরা বাঁধ খুলি নাই, পানি বাড়তে বাড়তে বাঁধ টপকায় ওই পারে চলে গেছে, পানির ধাক্কায় বাঁধ একাই খুলে গেছে। মানে হিপোক্রেসির একটা লিমিট থাকা উচিত। আচ্ছা মানলাম পানির ধাক্কায় বাঁধ একাই খুলে গেছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে পানি যখন বাড়তেছিল তখন আপনারা কইছিলেন? পানি তো হুট করে বাড়ে নাই, বাংলাদেশকে একটাবার ওয়ার্নিং দেওয়া যেত না? এই নিরীহ মানুষগুলাকে একটু নিরাপদ আশ্রয়ে যাওয়ার সুযোগটুকু কেন দিলেন না? উল্টা বাংলাদেশের এই সিচুয়েশন নিয়ে আপনারা মেতে উঠেছেন উপহাস আর প্রহসন। যাই হোক, সিরিয়াস আলোচনায় আসি। প্রথমত, আন্তর্জাতিক নদীতে বাঁধ দেওয়াটাই ভুল ডিসিশন ছিল, কারণ ভারত কোনোদিনও পানির সুষম বন্টন নিশ্চিত করতে পারে নাই। এখন আপনি যত আইনই টানেন না কেন, ছিয়ানব্বই তিরিশ বছর মেয়াদী চুক্তি, সাতানব্বই ওয়াটার কোর্স কনভেনশন বা বাইলেটারাল এগ্রিমেন্ট যাই বলেন না কেন, সবই বোগাস ছিল। হেলসিঙ্কি আর সাতানব্বই ওয়াটার কোর্সে তো ভারত সাইনই করে নাই। অথচ এরকম সিরিয়াস একটা ম্যাটার নিয়ে আমাদের দেশের মাথাদের কি আদৌ কোনো মাথা ব্যথা ছিল? একটা তিতা কথা বলি, বাংলাদেশ আজ পর্যন্ত কোনোদিন পানির সুষম বন্টন চোখেও দেখে না। একজন শুধু ভারতকে দিয়েই গেছে, আরেকজন ভারতের সাথে বিরোধিতা করে শুধু ঝামেলাই করে গেছে, কিন্তু কাজের জায়গায় কাজ করার বুদ্ধি সাহস কারোরই হয় নাই। মধ্যে থেকে বন্যায় মরতেছে গর্ভবতী মায়ের সন্তান, পানির টানে হারায় যাচ্ছে যত অবলা প্রাণী, আর পানিতে ভেসে বেড়াচ্ছে আমার আপনার মতো আপামর জনতার লাশ। তবে একটা কথা কি জানেন, যে দেশে মন্দির বাঁচাতে মুসলমানরা সারা রাত জেগে পাহারা দেয়, যে দেশে হিন্দুরা তাদের সবচেয়ে বড় পূজার জন্য উঠানো চাঁদা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করে শুধুমাত্র বিপদগ্রস্ত ভাই বোনদের বিপদ থেকে উদ্ধার করার জন্য, সেই দেশ সেই জাতি দমে যাবে এটা ভাবাটাও বোকামি। সবশেষে বলবো, এইবারের বন্যাটা বাইশের সিলেট বন্যার চেয়েও ভয়াবহ। এই দুর্যোগে যে যেখান থেকে পারেন যেভাবে পারেন মানুষকে সাহায্য করেন। স্বেচ্ছাসেবী হয়ে যেতে পারলে তো খুবই ভালো, আর যদি সেটা না পারেন অন্তত অনুদান দিয়ে সাহায্য করুন। সেটাও যদি সম্ভব না হয় অন্তত অনলাইনে আপডেট নিউজ বা হেল্পলাইন নাম্বার শেয়ার করুন। বিশ্বাস করেন এই মুহূর্তে আপনার একটা শেয়ারও অনেক ইম্পর্টেন্ট, এটাও অনেক বড় একটা হেল্প। সবাই আল্লাহকে ডাকেন, এই বিপদে আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারবে না আমাদের। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ফিয়ামানিল্লাহ। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।